14 নম্বর জাতীয় সড়কে মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোনের পরিবার। বীরভূম জেলার সদাইপুর থানার অন্তর্গত চিনপা এলাকায় আজ বিকেলের দিকে ঘটে মারাত্মক সড়ক দুর্ঘটনা। জানা গেছে, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোন শর্মিষ্ঠা ঘোষ তার পরিবার সহ মুরারাই থেকে পারুলিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। সেই সময় 14 নম্বর জাতীয় সড়কে তাদের গাড়ির সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি গাড়ি রাস্তায় উল্টে যায়। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনায় মোট আটজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ি দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়, যান চলাচল স্বাভাবিক করে। দুর্ঘটনার সঠিক কারণ জানার জন্য তদন্ত শুরু করেছে police. Bureau report, Tarapith TV.
কোথায় দেখতে এসেছেন?
এটা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার আর তার বোন ছিল, জামাই ছিল। আর ওরা ওই মুরারইয়ে ওদের পুজোর সময় এসেছিল, এখান থেকে যাচ্ছিল পুরুলিয়া। তো পুরুলিয়া যাওয়ার পথে এখানে চিনপায়ের ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা মারুতির সঙ্গে একটা সুইফট ডিজায়ার। তা সবাই খুবই সিরিয়াস উন্ডেড হয়েছে। এখন স্টেবল আছে ঠিকই, এদেরকে ওদের সব বাড়ির লোকজন আসছে, অ্যাম্বুলেন্স রেডি করা আছে কলকাতায় পাঠানোর ব্যাপারে। এটা যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় পাঠানো হচ্ছে।
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ?
মোট কতজন আহত হয়েছে দেখলেন?
আহত হয়েছে এখানে প্রায় নজন আছে, নজন আছে। তার মানে দুটো ড্রাইভারই একটু সিরিয়াস হয়েছে, আর চাঁদুর, মানে চন্দ্রনাথ সিনহার তিনজন বাড়ির, আর বাকি সব লেগেছে কিছু, কিন্তু সিরিয়াস পাঁচজনেরই ধরবো, আমার যা মনে হলো আর কি।
তাদের কি কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ?
তাদের কলকাতা নিয়ে যাওয়া হচ্ছে?
তাদের কলকাতা নিয়ে যাওয়া হবে এবং কলকাতায় তাহলে এখন দেখা যাক, ডাক্তারবাবুরা দেখছেন, এখন অবজারভেশনে রেখেছে। তারপরে কিছুক্ষণের মধ্যেই আবার ওদের আরো সব আত্মীয় স্বজন আসছে, হ্যাঁ, এবং সেখানে তাদের পাঠানোর ব্যবস্থা হচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে।